খুবই দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এবং তীব্র ক্ষোভ নিয়ে গণসংহতি আন্দোলন আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। বন্ধুগণ, একটা পরিবর্তনের স্বপ্ন এবং একটা গঠনের স্বপ্ন নিয়ে একটা জাতি গণ অভ্যুত্থান করে। বন্ধুগণ, সেই গণ অভ্যুত্থানকে নস্যাৎ করার জন্য, সেই গণ অভ্যুত্থানকে ধ্বংস করার জন্য যখন রাজনৈতিক প্লট তৈরি করা হয়, সেই রাজনৈতিক প্লটকে আমরা মানি না। সেই রাজনৈতিক প্লটকে ধসিয়ে দিতে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। বন্ধুগণ, আপনারা দেখেছেন এই গণ অভ্যুত্থানের সৈনিকেরা, জুলাই আগস্টের যোদ্ধারা কিভাবে রক্ত দিয়ে, কিভাবে নিজের জীবন দিয়ে তারা বাংলাদেশকে গড়তে চেয়েছে। আজকে প্রথম আলো কার্যালয়, ডেইলি স্টার কার্যালয় ভাঙচুর করা হচ্ছে। গণ অভ্যুত্থান কি ভাঙচুরের জন্য? যে ভাঙচুর দেশকে ভেঙে দেয়, যে ভাঙচুর রাষ্ট্রকে ভাঙার উপক্রম করে, সে ভাঙচুর গঠন করে না। বন্ধুগণ, আজকে আমাদেরকে আশঙ্কা নিয়ে বলতে হচ্ছে, যে হাদি রক্ত দিয়েছে, যে হাদি বলেছিল তাকে একটা বুলেট যেন নিঃস্ব করে দেওয়া হয়, কিন্তু কেন বলেছিল? সে বলেছিল সে শত্রুকে ভয় পায় না। সে বলেছিল গণ অভ্যুত্থানের শত্রুকে সে ভয় পায় না। সে বলেছিল বাংলাদেশকে যারা ধ্বংস করতে চায় তাদেরকে সে ভয় পায় না। ভয় পায় না বলেই সে শত্রুর গুলিও বুকে ধারণ করতে চেয়েছিল, কিন্তু সে বাংলাদেশ গড়তে চেয়েছিল। আমরা বাংলাদেশ গড়তে চাই। ফলে হাজার হাজার যে জুলাই যোদ্ধারা জীবন দিয়েছে, আজকে হাজার হাজার যে জুলাই যোদ্ধারা আহত, চোখ হারিয়েছে, শরীর হারিয়েছে, পা হারিয়েছে, হাত হারিয়েছে, তাদের রক্তের শপথ, আমরা এই বাংলাদেশকে ভাঙতে দেব না। এই বাংলাদেশকে গড়তে হবে, এটাই আমাদের চরম প্রতিজ্ঞা। বন্ধুগণ, আপনারা দেখেছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার 2014 সালে বাংলাদেশকে ধ্বংস করতে চেয়েছিল। সারা বাংলাদেশে আগুন সন্ত্রাস হয়েছিল। তখনকার রাষ্ট্র সচেতনভাবে আগুন আগুন খেলায় মেতেছিল। আপনারা দেখেছিলেন 2018 সালে রাতের ভোট ডাকাতি নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্টেটকে কিভাবে ধ্বংসের কিনারায় দাঁড় করা হয়েছিল। আবারও নির্বাচন হয়েছিল, আমি দামি নির্বাচন 2024-এর। এই যে আওয়ামী লীগ সরকারকে, সেই সরকারকে কেন মানুষ গণ অভ্যুত্থান করে তাদেরকে ধসিয়ে দিয়েছিল, তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করেছিল? কারণ এই বাংলাদেশ সকলের বাংলাদেশ, এই বাংলাদেশ জনগণের বাংলাদেশ, এই বাংলাদেশ আমাদের সকল মানুষের। কিন্তু এই বাংলাদেশ কি আবারও আগুন আগুন খেলা চলবে?
এই বাংলাদেশের যে আয়েশা, ছোট্ট শিশু আয়েশা, যে ঘরে তালাবদ্ধ অবস্থায় বলে, "আব্বু আমাকে নিবা না, আব্বু আমাকে নিবা না।" কান্না পায় ভাইরা, কান্না পায়। সেই আব্বুটাকে আমরা আবারও শুনেছিলাম, সে ইকবাল কমিশনার যখন বলেছিল, "আব্বু তুমি কাঁদতেছো কেন?" তার মেয়ে, মনে আছে? অবশ্যই আপনাদের মনে আছে। কান্না প্রত্যেকটা মানুষের হৃদয়ে। আমরা এই বাংলাদেশ চাই না, আমরা এই বাংলাদেশ চাই না যে বাংলাদেশে আগুন আগুন খেলা হবে। কোনো পেট্রোল বোমা চলবে না, কোনো বাসে আগুন হামলা দেওয়া চলবে না, কোনো প্রতিষ্ঠান ধ্বংস করা চলবে না। সেটা গণমাধ্যম হোক, সরকারি প্রতিষ্ঠান হোক, বেসরকারি প্রতিষ্ঠান হোক, কোনো ব্যক্তি মানুষের বাড়ি হোক, কোথাও আগুন দেওয়া চলবে না। কোথায় এ সরকার? প্রধান উপদেষ্টা কি করেন আপনি? নির্বাচনের প্রাককালে যখন নির্বাচন নিয়ে প্রস্তুতি নেওয়া হবে, নির্বাচন নিয়ে পুরো রাষ্ট্র যখন ঢেলে সাজানো হবে, তখন কেন এই আগুন? এই আগুন বন্ধ করতে হবে। এই আগুন এখনই বন্ধ করতে হবে। কোনো আগুন দেওয়া হবে না। আগুন যদি আপনারা নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনারা বলেন, সমাজের কাছে বলেন, দেশের জনগণের সামনে করজোড়ে বলেন, কিন্তু আপনি কি বক্তৃতা দিলেন? হাদির জানাজা আপনি কি বক্তৃতা দিলেন? আপনি কি সরি বলেছেন? জনগণের সামনে সরি বলেছেন যে আপনি পারছেন না বলেছেন? জনগণ তাহলে প্রস্তুতি নিত। কাজেই বন্ধুগণ, আমরা এই রাষ্ট্রের ব্যর্থতাকে দেখতে চাই না। রাষ্ট্র যখন কোনো কিছু সামাল দিতে পারে না, তখন জনগণের ঐক্যবদ্ধ শক্তি রাষ্ট্রকে পুনর্বিন্যাস করে। আমাদেরকে সে দায়িত্ব আজকে কাঁধে তুলে নিতে হবে। আজকে চলেন, আমরা প্রত্যেক জেলায় জেলায়, প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে, সারা বাংলাদেশে আমাদের দেশকে রক্ষার জন্য ঐক্যবদ্ধ হই। সে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা দেখেছেন, বারবার এগুলো ফিরে ফিরে আসে। নাসিরনগরে সে ব্রাহ্মণবাড়িয়ায় ধর্ম অবমাননা, রংপুরের পীরগঞ্জে ধর্ম অবমাননা, কুমিল্লায় ধর্ম অবমাননা, রামুতে ধর্ম অবমাননা, অবমাননা ফিরে ফিরে আসে, ফেসবুকে পোস্ট ফিরে ফিরে আসে। পরে আইন শৃঙ্খলা বাহিনী বলে, র‍্যাব বলে, ধর্ম অবমাননার কোনো চিহ্ন পাওয়া যায়নি। তাহলে রাষ্ট্র কি করে? এই রাষ্ট্র কি করে? ফলে এই রাষ্ট্রকে আজকে প্রশ্নবিদ্ধ করতে চাই। গণসংহতি সমাবেশ থেকে আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার চাই। অবিলম্বে ওসমান হাদির বিচার শুরু করতে হবে। ওসমান হাদির যারা খুনি তাদের বিচার দাবি করতে হবে। ওসমান হাদির খুনিরা কোথায় পালাইলো, কেমন করে পালাইলো, আমরা এই রাষ্ট্রের কাছে দাবি চাই, এই রাষ্ট্রের কাছে জানতে চাই। কাজেই এই যে খুন, এই খুনকে এখানেই ঠেকিয়ে দিতে হবে। বন্ধুগণ, আপনারা সেই ঠেকানোর কাজে, আপনারা সেই আগুন রুখে দেওয়ার কাজে সকলে কোমরে কোমর লাগিয়ে আগিয়ে সে ঐক্যবদ্ধ হবেন, সেই ঠেকানোর কাজগুলো করবেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে, সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।